পঞ্চপাণ্ডবের মধ্যে যে নকুল এবং সহদেব ছিলেন, তাদের মায়ের নাম ছিল মাদ্রী, তাদের মা ছিলেন মদ্রদেশের রাজকন্যা এবং সেই মদ্রদেশের রাজা ছিলেন রাজা শল্য। তিনি ছিলেন মাদ্রীর ভাই শল্য। অর্থাৎ কি, যে নকুল সহদেবের মামা, নকুল সহদেবের যদি মামা হয় তার মানে সমগ্র পঞ্চপাণ্ডবেরই মামা হবে, যেহেতু ভাই, তাই তাদের মামা অর্থাৎ সেই মাতুল। এখানে সেই মামার কথা উল্লেখ করা হয়েছে। তাছাড়া অনেক সম্বন্ধ ছিল, অনেক লোক ছিল। কুরুক্ষেত্র তো একটা ছোটখাটো যুদ্ধ না, একটা মহান যুদ্ধ, বহু বহু রাজাদের মৃত্যু হয়েছে। ছাব্বিশতম শ্লোকে বলা হয়েছে যে তত্র পশ্চাৎ স্থিতান পার্থ পিতৃনথ পিতামহান আচার্যন মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখিংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনায়োরু ভয়োরপি। এখানে অনেক বড় একটা লাইন বলা হয়েছে, এটা আমি আহ প্রতি ভাগে ভাগে ব্যাখ্যা করছি। এখানে তত্র পশ্চাৎ মানে তারপর, স্থিতান পার্থ, পার্থ সেখানে মানে যে দুই সেনার মাঝখানে স্থিত হয়ে বা অবস্থিত হয়ে কি দেখলেন? পিতৃন। এখানে কি পিতৃ বলতে কি পিতা বোঝাইছে? তার মানে মরা বাপ পাণ্ডু কি যুদ্ধ করতে আসবে না? পিতৃন বলতে পিতার তুল্য, মানে পিতার তুল্য চাচা হইতে পারে, জ্যাঠা হইতে পারে, মানে বাবার মানে ভাইয়ের সমতুল্য, বাবার ভাইয়ের সমতুল্য এখানে পিতৃন। তারপরে পিতৃন পিতা মহান মানে কি দাদু, মানে বাবার বাবা কিংবা বাবার চাচা, বাবার জ্যাঠা, এরকম সম্পর্ক। যেমন পিতামহ ভীষ্ম ছিলেন দাদু, পিতামহান। তারপরে আচার্যন মাতুলান, এখানে কিন্তু দুইটা শব্দ একসাথে উচ্চারণ হয়েছে, দুইটা সম্পর্ক উপস্থিত হয়েছে। যদি আমি একটু ভেঙে দেখাই, এখানে আছে আচার্য প্লাস মাতুল, আচার্যন মাতুলান, এই যে এখানে আচার্যন নয়ের নিচে একটা ম আছে, ময় আকার তয় রসুল মাতুল, আচার্য প্লাস মাতুল। এখানে আচার্য বলতে কারা ছিলেন? গুরু দ্রোণাচার্য ছিলেন, কৃপাচার্য ছিলেন, এই দুজন ছিলেন আচার্য। এবং মাতুল বলতে কি মামা বোঝায়, মায়ের ভাই মামা। এখানে যদিও আহ মাতা কুন্তির কোনো ভাই ছিলেন না, তবে যে পঞ্চপাণ্ডবের মধ্যে যে নকুল এবং সহদেব ছিলেন, তাদের মায়ের নাম ছিল মাদ্রী, তাদের মা ছিলেন মদ্রদেশের রাজকন্যা এবং সেই মদ্রদেশের রাজা ছিলেন রাজা শল্য। তিনি ছিলেন মাদ্রীর ভাই শল্য। অর্থাৎ কি, যে নকুল সহদেবের মামা, নকুল সহদেবের যদি মামা হয় তার মানে সমগ্র পঞ্চপাণ্ডবেরই মামা হবে, যেহেতু ভাই, তাই তাদের মামা অর্থাৎ সেই মাতুল। এখানে সেই মামার কথা উল্লেখ করা হয়েছে। তাছাড়া অনেক সম্বন্ধ ছিল, অনেক লোক ছিল। কুরুক্ষেত্র তো একটা ছোটখাটো যুদ্ধ না, একটা মহান যুদ্ধ, বহু বহু রাজাদের মৃত্যু হয়েছে। তাহলে আচার্য প্লাস মাতুল মানে কি আচার্য মাতুলান। তারপরে কি ভ্রাতৃন মানে ভাই ছিলই তো, যুধিষ্ঠির নিজের পক্ষে ছিল যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল সহদেব, ওই পক্ষে ছিল কে? দুর্যোধন, দুঃশাসন, বিকর্ণ, আরো বহু অনেক ভাই, অভাব নাই। তারপরে পুত্রান, পুত্রান মানে কি ছেলেদের বয়সী, নিজের ছেলে কিংবা ভাইয়ের ছেলে এরকম বয়সী। নিজেদের পক্ষে কে কে ছিল? নিজেদের আহ পঞ্চপাণ্ডবের পাঁচজন করে ছেলে ছিল, মানে একজন করে পাঁচজন ছেলে ছিল। নিজে আহ তার নিজের আরেক ছেলে অভিমন্যু ছিল। আর তাছাড়া যে বিরাট রাজের পুত্র উত্তর, শ্বেত, শঙ্খ, তারও সেগুলো তার নিজের ছেলের বয়সী। কিংবা যে কৌরব পক্ষে যদি দেখি, দুর্যোধনের ছেলে আছে, দুঃশাসনের ছেলে আছে, হ্যাঁ কর্ণের ছেলে আছে, তারা সবাই কি অর্জুনের নিজের ছেলের মতো না? সেই হিসেবে তুলনা করা হয়েছে পৌত্রান। তারপরে সখিংস্তথা, কিংবা তাদের যে বন্ধু, অনেক ফ্রেন্ড ছিল তাদের, অভাব নেই। তারপরে শ্বশুরান সুহৃদস্য, তাদের শ্বশুরের মতো বয়সী। এখন অর্জুন তো বিবাহ করেছিলেন চারটা, আহ তাছাড়া ওই তাদের অনেকে যে পঞ্চপাণ্ডবের যে ভাইরা ছিলেন তারা অনেকে অনেক বিয়ে করছেন, হয়তো বা তারা এই পক্ষে যুদ্ধ করছে, তাদের শ্বশুর ওই পক্ষে যুদ্ধ করে, এরকম বহু কাহিনী। কিংবা তাদের নিজের শ্বশুর তো এই পাশে ছিল, তাই না? যে পঞ্চপাণ্ডবদের যে শ্বশুর, আহ পাঞ্চালের পিতা মহারাজ দ্রুপদ, তাদের শ্বশুর, তাহলে শ্বশুরান সুহৃদের সুহৃদের সেবা মানে কি তাদের শুভাকাঙ্ক্ষী কিংবা তাদের শুভচিন্তক। সেনায়রু ভাইয়রূপী মানে উভয় সৈন্যের মধ্যে এরকম এই যে মামা, খালু, ছেলে, নাতি ও পৌত্রান, পৌত্রান মানে পুত্র, নাতি, সখী মানে বন্ধু, আহ পিতা, পিতার বয়সী, দাদার বয়সী, শ্বশুরের বয়সী, শ্বশুর, আহ গুরু, মামা, শুভাকাঙ্ক্ষী, এরকম যে তাদের সম্পর্কের যে তাদের নিকটাত্মীয় কিংবা তাদের কাছের মানুষজন, তাদের সেনায়রু ভাইরূপী মানে নিজের পক্ষেও ছিল, অপর পক্ষে ছিল। তাই সে কি করে বুঝতে পারছিল না যে ওদের অপর পক্ষ যদি মারে তাহলে ওরা মারা যাবে, আর ওই অপর পক্ষ মানে শত্রু পক্ষকে যদি না মারে তাহলে নিজের সৈন্যের বা নিজের পক্ষে যেই আত্মীয়রা আছে তাদের জন্য বিপদ। এরকম একটা পরিস্থিতি অর্জুনের মস্তিষ্কে সৃষ্টি হয়েছিল। আশা করি আপনারা সবাই যে ছাব্বিশতম শ্লোকটি বুঝতে পেরেছেন। সাতাইশতম শ্লোকে বলা হয়েছে তান সমীক্ষ্য স কৌন্তেয় সর্বান বন্ধুনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্নিদমব্রবীত। এখানে যে কিছুক্ষণ আগে বললাম যে তাদের উভয় পক্ষে তাদের নিজের নিকটাত্মীয় ছিল, মানে যাদের সাথে যুদ্ধ করতে হবে সেই তাদের যাদের সাথে একসাথে বড় হয়েছে, তাদের আশীর্বাদ নিয়েছে, তাদের সাথে এখন যুদ্ধ করে তাদেরকে হত্যা করতে হবে, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে অর্জুনদের কাছে। তাই এখানে বলেছে যে তান সমীক্ষা কন্তে, অর্থাৎ যে কন্তি অর্জুন দেখলেন যে সর্বান বন্ধু বাস্থিতান, মানে সমীক্ষা মানে কি সম্মুখে বা সামনে, তাদের যে তার মানে নিজস্ব আত্মীয় স্বজনদের সামনে দেখে কি হইল, কৃপায়া পারায়া বিষ্ট বিষিদন্নি দমব্রবীত, অর্থাৎ তার মনে কৃপার কৃপা হলো এবং সে বিষাদগ্রস্ত হয়ে গেল। অর্থাৎ যে তার নিজের আত্মীয়দের তার বিরুদ্ধে দেখে এমন শোকে মগ্ন হয়ে গেছে, তার মানে মানে কি করবে বুঝতে পারছে না, তার হয়তো বা কান্না আসছে যে তার নিজের আত্মীয়দের এভাবে হত্যা করতে হবে, এমন একটা ধর্মযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। এই ছিল সাতাশতম শ্লোকে। এখন আমরা যাব আঠাশতম শ্লোক। আঠাশতম শ্লোকে বলা হয়েছে দৃষ্টে মান স্বজনান কৃষ্ণ ইয়ুৎসুন সমবস্থিতান সিদন্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষ্যতি। এখানে অর্জুনের খুবই একটা করুণ অবস্থা ফুটে উঠেছে এই দুইটা শ্লোকের মধ্যে। সেটা যদি একটু ব্যাখ্যা করি, আহ সেটা বলা হয়েছে দৃষ্টে মান স্বজনান কৃষ্ণ ইউয়ুৎসুন সমবস্থিতান, অর্থাৎ আমার যে দৃষ্টি মানে আমি আমার স্বজনদের দেখছি, হে কৃষ্ণ আমি আমার আত্মীয় স্বজনদের দেখছি। কিভাবে দেখছি? ইউয়ুৎসুন সমবস্থিতান মানে তারা যুদ্ধের আকাঙ্ক্ষা নিয়ে আমার সামনে উপস্থিত আছে। এইদিকে তার কি অবস্থা হচ্ছে? সিদান্তি মামা গাত্রানি, সিদান্তি অর্থ অবশ হয়ে আসা, গাত্রানি অর্থ মানে যে গায়ের বা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে আসছে তার। সিদ্ধান্তি মামা গাত্রানি মুখাঞ্চ পরিশুষ্যতি, শুষ্যতি মানে শোষণ বা শুষ্ক হয়ে যাওয়া, আর মুখঞ্চ মানে মুখ, মানে তার মুখ শুকিয়ে আসছে আর তার যে গায়ের মধ্যে মানে শরীর তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে আসছে, তার মুখ শুকিয়ে আসছে বা গলা শুকিয়ে আসছে, এরকম ধরনের একটা অনুভূতি। তারপরের শ্লোকে বলা আছে বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডিবং স্রংসতে হস্তৎ ত্বকচৈব পরিদচ্যতে। এখানে আরো কিছু যে তার করুণ ভাব ফুটে উঠেছে, তার মনে যে কি দুঃখ আহ বর্তমানে উপস্থিত আছে সেটা আমরা শ্লোকের মাধ্যমে বুঝতে পারছি যে বেপথুশ্চ শরীরে মে, এখানে বেফতু, বেপথু অর্থ একটা শব্দ, সেটার অর্থ হলো গিয়া বাংলাতে মনে করছে না ইংরেজিতে বলে ভাইব্রেশন সম্ভবত, হ্যাঁ ভাইব্রেশন, বাংলাতে হলে কম্পন বা কাঁপাকাঁপি। বেপথুশ্চ শরীরে মে মানে তার শরীর হাত পা কাঁপা শুরু করছে। পরে কি হয়েছে? রোম হর্ষশ্চ বা জায়তে, এটা আশা করি বুঝতে পারবেন যে রোম হর্ষশ্চ মানে কি, তার মানে যে গায়ের যে লোম সেগুলা মানে আহ উত্তেজিত হয়ে খাড়া হয়েছে, লোম দাঁড়িয়ে গেছে বলে না, গুজ বাম্পস বলে না, তার সেই অবস্থা হচ্ছে রোম হর্ষশ্চ জায়তে, গুজ বাম্পস হয়েছে তার। তারপর বললেন গান্ডিবাং শ্রাংসতে হস্তাৎ, অর্থাৎ মানে কি গান্ডিব কি আমরা জানি যে আহ পাণ্ডুপুত্র অর্জুন যখন তার যে ভাই পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী একসাথে কোথায় গিয়েছিলেন? খাণ্ডবপ্রস্থ। কেন গিয়েছিলেন খাণ্ডবপ্রস্থ? কারণ যখন কৌরব এবং পাণ্ডবরা আহ যখন হস্তিনাপুরে একসাথে মিলেমিশে থাকতে পারে না, তখন পাণ্ডবদের জন্য আলাদা রাজ্য দেওয়া হয়। সেই রাজ্যটা ছিল খাণ্ডবপ্রস্থ। এখন খাণ্ডবপ্রস্থ কোনো ভালো জায়গা না, সেটা একদম আহ খুবই একটা অভিশপ্ত এলাকা বলতে গেলে। সেখানে বিভিন্ন বিষাক্ত প্রাণী, বিভিন্ন সাপ, সাপের বসবাস, সাপেদের মধ্যে সবচেয়ে বিষাক্ত ছিল তক্ষক। সেই সকল সাপদের পরাজিত করার জন্য অর্জুন কি করেন? তিনি ভগবান যে অগ্নিদেব, অগ্নিদেবের উপাসনা করেন। তিনি নিজেকে অগ্নিদেবের কাছে সমর্পিত করে দেন, তার নিজেকে নিজের দেহকে তিনি আহুতি দেওয়ার যে সংকল্প করেন যে তিনি আহ অগ্নিদেবের উপাসনা করে তার থেকে কোনো বরদান লাভ করবেন, যেন তিনি আহ যে তক্ষককে পরাজিত করতে পারেন এবং তক্ষককে যে যে সুরক্ষা দিয়ে আছেন তারই ধর্মপিতা ইন্দ্রদেব, সেই ইন্দ্রদেবকে যেন তিনি পরাজিত করতে পারেন, সেই জন্য আশীর্বাদ চেয়ে তিনি অগ্নিদেবের উপাসনা করেছিলেন। অগ্নিদেব তাকে আশীর্বাদ স্বরূপ যা দিয়েছিলেন সেটা হলো গিয়ে অর্জুনের সর্বশক্তিশালী গান্ডীব ধনুক। বোঝা গেছে? গান্ডীবধারী অর্জুনা, সেই গান্ডিবাং সংস্রতে হস্তাৎ, অর্থাৎ তার মানে যে তার হাতে যে গান্ডীবটা ছিল যুদ্ধ করার সময়, সেই গান্ডীবটা তার হস্তাৎ মানে হাত থেকে খসে পড়ে যাচ্ছিল এমন। আর পরে বলা আছে ত্বক চৈবা পরিদজ্ঝতে, দজ্ঝতে, দজ্ঝ, দাহ্য, দাহ্য পদার্থ আমরা শুনছি না, দাহ্য মানে কি? দহন থেকে দাহ্য আসছে, দহন মানে কি? পড়ে যাওয়া বা আগুনে আগুন জ্বলা। পরিদাহ্যতে ত্বক চৈব পরিদাহ্যতে মানে কি? তার ত্বক বা তার স্কিন, তার স্কিনে ধরো কি যে আগুন, আগুনের মতো জ্বালা হচ্ছে। আবার যদি শ্লোকটা দেখি যে বেপাতুষ্ট শরীরে মে, অর্থাৎ তার যে শরীরের মধ্যে কম্পন, কাঁপাকাঁপি অনুভূত হচ্ছে, মানে হাত পা কাঁপে ভয়ে ভয়ে কিংবা শোকে এরকম হয়। তারপরে রোমহর্ষশ্চ জায়তে, অর্থাৎ যে তার যে শরীরের লোম দাঁড়িয়ে গেছে এমন পরিস্থিতি। তার পাশাপাশি গান্ডিবাং স্রংসতে হস্তাৎ, অর্থাৎ তার হাতে যে গান্ডিব ধনু ছিল, ধনুক ছিল যুদ্ধ করার জন্য, সেটা তার হাত থেকে খসে পড়ে যাচ্ছে শোকের জন্য। এবং ত্বক চৈব পরিদহ্যতে, তার যে ত্বকে আগুনের মতো জ্বালা হচ্ছিল, এমন সে দুঃখে কাতর হয়ে গিয়েছিল, এমন ভাবে সে শোকমগ্ন হয়েছিল। সেই দুই সেই দুই শ্লোকের মধ্যে তার যে শোক প্রকাশ পেয়েছে এবং তার যে আহ তার হৃদয়ে যে দুঃখের অনুভূতি তার শরীরের মাধ্যমে যে প্রকাশ পাচ্ছে সেটা ফুটে উঠেছে। তো আশা করি সবাই আঠাশ এবং উনত্রিশ নং শ্লোক বুঝতে পেরেছেন।